ভারত ম্যাচ বয়কট করেছে পাকিস্তান, আইসিসির জরুরি সভা। তবে কি বাংলাদেশ ফিরছে এবারের বিশ্বকাপে? বাংলাদেশকে বিশ্বকাপে ফিরিয়ে আনলেই পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে রাজি হয়ে যাবে, এমন মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার রশিদ লতিফ। বাংলাদেশের পাশে দাঁড়িয়ে পিসিবি যে পদক্ষেপ নিয়েছে তাতে ক্রিকেট বাজারে ধস নামবে বলে মনে করছেন সাবেক এই উইকেটরক্ষক ব্যাটার। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশ দল ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানায়। ভেন্যু পরিবর্তনের দাবি উঠলে তাতে সমর্থন জানায় পিসিবি। আইসিসি অবশ্য বাংলাদেশের দাবি নাকচ করে দেয়। বিশ্বকাপ থেকে ছিটকে পড়ে বাংলাদেশ। এর প্রতিবাদ হিসেবে পাকিস্তান 15ই ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচে মাঠে না নামার সিদ্ধান্ত নিয়েছে, যা নিয়ে এখন তোলপাড় ক্রিকেট দুনিয়ায়। ক্রিকেটের সবচেয়ে বড় হাই ভোল্টেজ লড়াই মাঠে না গড়ালে কোটি কোটি ডলার লোকসান হবে আইসিসির। এ প্রসঙ্গে পাকিস্তানের সাবেক ক্রিকেটার রশিদ লতিফ বলেন, পাকিস্তান সরকার নিজেই প্রেস রিলিজ বা টুইট করেছে যাতে আইনি জটিলতা থেকে বাঁচা যায়। কারণ যখন সরকার কোনো বিষয়ে সরাসরি জড়িত হয়ে পড়ে তখন আইসিসির আর কিছু করার থাকে না। পাকিস্তানের পদক্ষেপের প্রশংসা করে তিনি আরও বলেন, পাকিস্তান সঠিক পদক্ষেপ নিয়েছে, কারণ এটি বিলিয়ন ডলারের ব্রডকাস্টারের বাজার, যা এখন মিলিয়নে নেমে আসবে। আইসিসি প্রায় 100 থেকে 150টি সদস্য দেশকে ফান্ডিং দেয়, যেখানে 3 বিলিয়ন ডলারের বাজার ছিল, সেটি 1 বিলিয়নে নেমে আসলে সবার ফান্ডিংয়ে টান পড়বে। রশিদ লতিফ মনে করেন, বাংলাদেশকে বিশ্বকাপে ফিরিয়ে আনলেই পাকিস্তান ভারতের সঙ্গে ম্যাচ খেলতে রাজি হয়ে যাবে। তার ভাষায়, এখন পাকিস্তানকে মর্যাদা দিলে এবং বাংলাদেশকে ফিরিয়ে দেওয়া হলেই কেবল পাকিস্তান ভারতের সঙ্গে খেলবে। না খেললে আইসিসির ওপর অবশ্যই এর বড় প্রভাব পড়বে। বর্তমানে আইসিসি মূলত বিসিসিআই এর লোকেরাই চালাচ্ছে। জয় শাহ এখন বুঝতে পারবেন যে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল কিভাবে পরিচালনা করতে হয়। এ সময় ক্রিকেট বিশ্বের অন্যান্য দেশকেও বাংলাদেশের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। তিনি বলেন, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ডকে এখন আলোচনার টেবিলে আসতে হবে এবং স্বীকার করতে হবে যে বাংলাদেশের সাথে অবিচার হয়েছে।